বিচার করা হয়েছে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদেরকে বিচারের আওতা আনা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ড কাণ্ডকে কেন্দ্র করে অজাচাদীভাবে সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন মুসলমানের সম্পদে দখল করবেন মুসলমানদের নির্যাতন করবেন মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এই তো মানা যায় না আমি মোদী সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যদি মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে সরকার মুসলমানের আসলে শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য কারো দেশ ওই দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা মরতে চায় ওই দেশের উন্নয়ন করতে চায় তারা নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো দেশপ্রেমিক মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকার উৎখাত করে ছাড়বে ইনশাআল্লাহ আমি জাতিসংঘকে বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যা সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনারা কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের নির্যাতন বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন শুরু হবে যা যে আগুন জ্বলবে যে আগুন নিবার ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নীতি নয় বেশ নীতি আমি প্রথম যখন ইউ সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোনো অবস্থা দিয়ে পাশ্চাত্যদের কোনো আদর্শ নীতি সংস্কৃতি আমাদের চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনূজ সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা যে এন লোক এই লোকের চারোপাশে তো বিশ্বারা আছে বড় বড় আছে বড় বড় ধস্য প্রেমের আছে আমি একজন প্রথম বলেছিলাম পুরণ প্রেম পুরান প্রেম ভোলা যায় না ইউনূজ সরকারের সাথে যেই ওই প্রতিতাদার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশ এবং অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা আপনি বিশ্ব বানাবেন আমাদের মা বোনদেরকে খানকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন যৌন কর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারে আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি কি বলবেন খুনি কি বলবেন কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ যেন এই কাজগুলি ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার এই বড় শয়তানি এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এটা কোথার থেকে আসছে এবং ওই টান বাজারে জন্ম হয় অনুকগুলি। ওই টান বাজারে জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে আমার মেয়ে সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সে একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুফির আমার আমার নানীর আমার খালার আইন ওই বিশ্বাস করবে কিভাবে ওই বিশ্বাস সাহস কোথায় পেয়েছে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবার এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আপনার দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কিভাবে পেয়েছে বাংলাদেশে ওদের বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে যেন ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ সমান আমার যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম বিরোধী করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না দূরের কথা প্রস্তাব দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকলে ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করবো আপনি না হত তাও নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এ ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জ্বলঞ্জলি দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বা বাঁহ দিবে বাংলাদেশের মানুষ ছিলেন এই শেখ হাসিনা করছে মনেও কেউ করে না যমুনা ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চেনেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিদ্যা করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে ফেলবেন সুয়েবাতক ফকবাটা প্রමුখের মধ্যে ফকবাটা প্রමුখের মধ্যে ঠিক ফকবাটা ব্যবনladesher manusher prumukher moddhe আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস রাজগগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই পেশাক কমিশন ওই পেশাক কমিশনদেরকে আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অবদ্র ব্যবহার ব্যবহার করতেছি অবদ্র ভাষা ব্যবহার করতেছি অবদ্রতার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তাহলে নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিরেই মার্চ পর ঢাকা ঘোষণা দেব তারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে এই সারা জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরেই আমরা মার্চ পর ঢাকা আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ নির্বাচন মানবে না ডাকাতের নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না যত ইনশাআল্লাহ চিনি মাস পর ঢাকা ঘোষণা হবে আজি আছেন ইনশাআল্লাহ সবাই আর আমরা টেস্ট ক্যাশ হিসাবে টেস্ট কেস হিসাবে পৌর ভূমি স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচন সুস্থ না হয় তাহলে বুঝব যে নির্বাচনের পরিবেশাগত সৃষ্টি হয় নাই কাজেই আসুন সচ্চর থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনু সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র তো চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য এই অসভ্যগুলি কি আপনার মাঠ পায়ের থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আকা করিনি। আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা তো আমরা ভালো মতোই না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর তা অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জনের সামনে জিততে পারবেন না আল্লাহ আমাকে আমাদের